এশিয়া কাপে আজ বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ। বাংলাদেশ শ্রীলঙ্কার ম্যাচ মানেই বাড়তি উত্তেজনা। তবে আজ দুবাইয়ে তিন কারণে লঙ্কানদের চেয়ে এগিয়ে থাকবে বাংলাদেশ। সম্প্রতি দুই দলের মুখোমুখি লড়াই, এশিয়া কাপে টাইগারদের উড়ন্ত শুরু এবং আসরে শ্রীলঙ্কার প্রথম মাঠে নামার অপেক্ষা। এশিয়া কাপে এখন পর্যন্ত মাঠে নামা হয়নি চরিত আসালঙ্কাদের। বিপরীতে প্রথম ম্যাচে হংকংকে হারিয়ে দারুণ শুরু করেছেন লিটন দাসরা। গত বৃহস্পতিবার প্রতিপক্ষকে অল্পতে আটকাতে না পারলেও লিটন হৃদয়দের কার্যকরী ইনিংসের সৌজন্যে সহজ জয় পায় বাংলাদেশ। ফলে চাপমুক্ত থেকেই আজ লঙ্কানদের বিপক্ষে লড়বে তারা। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশকে এগিয়ে রাখার আরও একটি কারণ আছে, সম্প্রতি দুই দলের মুখোমুখি পরিসংখ্যান। সব মিলিয়ে টি টোয়েন্টিতে বিশ বারের দেখায় জয়ের পাল্লা শ্রীলঙ্কার ভারী। তারা জিতেছে বারো ম্যাচে আর বাংলাদেশ আট ম্যাচে। তবে শেষটা আশালঙ্কাদের বিপক্ষে। গত জুলাইয়ে শ্রীলঙ্কাদের তাদের মাঠে হারিয়ে ফেরেন লিটনরা। সেই আত্মবিশ্বাস কাজে লাগিয়ে পরবর্তীতে নিজেদের মাঠে পাকিস্তান ও নেদারল্যান্ডসের বিপক্ষে দাপট দেখিয়ে সিরিজ জেতে বাংলাদেশ। এশিয়া কাপেও সেই ছন্দ ধরে রেখেছে তারা।